১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সর্বাত্মক লকডাউনের ঘোষণাকে কেন্দ্র করে জনমনে ও রাজনৈতিক অঙ্গনে রয়েছে নানা আলোচনা। এরই মধ্যে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনাও ঘটেছে। তবে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সতর্ক আছে সরকার, জোরদার করা হয়েছে নিরাপত্তা। নাশকতা ঠেকাতে বিভিন্ন বাহিনীর সঙ্গে সাধারণ মানুষকেও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, এগুলি যেন না দেওয়া করতে পারে এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। যারা এই কাজগুলি করতেছে এরা কিন্তু সব দুষ্কৃতিকারী। শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিংয়ের সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআইগুলির নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে। রাস্তার পাশে যে তেল বিক্রি করা এই কিছুদিনের জন্য এটা বন্ধ থাকবে, যেহেতু এই তেল বিক্রি করে এই তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটনটা ঘটায় ফেলায়।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বিদ্যালয় ভবনের ভিত্তি স্থাপন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, দেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে, আর নির্বাচন সামনে রেখেই আওয়ামী লীগ ধ্বংসাত্মক কাজের চেষ্টা করছে।
১৩ তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ তাদের এক ধরনের ডিস্ট্রাকটিভ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে এবং যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে,
সব রকম পরিস্থিতি মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে। এবং আপনারা জানেন যে তারা এই পর্যন্ত ৭টি বাসে তারা আগুন দিয়েছে।
সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।
হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি এটা।